মধুপুরে ইসতিসকার নামাজ ও বিশেষ মোনাজাত অনুষ্ঠিত। মধুপুর থেকে আব্দুল হামিদের তথ্যচিত্রে বিস্তারিত। দেশ জুড়ে চলমান তাপপ্রবাহে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। তীব্র এই গরম থেকে রক্ষা পেতে টাঙ্গাইলের মধুপুরের টেংরি C&B মোড় বায়তুল আমান জামে মসজিদের মসজিদ কমিটি এবং এলাকাবাসীর উদ্যোগে টেংরি C&B Madhupur model technical institute মাঠে সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করে বিশেষ মোনাজাত করা হয়েছে। শনিবার 27 এপ্রিল সকাল 6:30টায় আয়োজিত ইস্তিসকার নামাজে ইমামতি ও দোয়া পরিচালনা করেন টেংরি বায়তুল আমান জামে মসজিদের ইমাম আলামিন। সালাতে মহান আল্লাহর দরবারে বিশেষ দোয়া প্রার্থনা করে অঝোরে চোখের পানি ছেড়ে মোনাজাত, তওবা ও ক্ষমা প্রার্থনা করেন মুসল্লিরা। এ সময় সালাতুল ইস্তিসকা নামাজে উপস্থিত ছিলেন উক্ত মসজিদ কমিটির সভাপতি জনাব মোহাম্মদ অধ্যক্ষ সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ রমজান আলী, মধুপুর শহীদ স্মৃতি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক অধ্যক্ষ মোহাম্মদ বজলুর রশিদ খান, টেংরি গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক মোহাম্মদ মাহবুবুল আলম ঠান্ডু সহ টেংরি গ্রাম ও আশেপাশের গ্রামের ধর্মপ্রাণ মুসলমানবৃন্দ।
খাস রহমত নসিব করুন আল্লাহ, জমিনের ফসলগুলো আল্লাহর উপর রহমত করুন আল্লাহ। আমরা এখানে যারা উপস্থিত হয়েছে সকলেই গুনাহগার আল্লাহ, এমন কোন কাজ নাই আল্লাহ তোমার দরবারে নিয়ে হাজির হব। আমাদের জীবনে যা আছে সব গুনাহ, সব পাপ রয়েছে মালিক। আল্লাহ, যতই পাপ করি না কেন তোমার রহমতের চাইতে বেশি পাপ মনে হয়। তোমার অসংখ্য অগণিত নিয়ামত মাওলা, তোমার অসংখ্য অগণিত রহমত মালিক, আমাদের প্রতিবেশীকে মাফ করে দাও মালিক। আল্লাহ, মেহেরবানি করে আমাদের দোয়া মোনাজাত কবুল করো, আমাদের নামাজ কবুল করো, আমাদের ছোট ছোট ভালো কাজ গুনার কাছ থেকে হেফাজত করি আল্লাহ, দোয়া কবুল করে নাও আল্লাহ, আমাদের দোয়া কবুল করে নাও। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।